শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল ছটা। ঘুমের থেকে উঠে ঘরে আসি বাসি কাজকর্ম সেরে চলে এলাম উঠানে তুলসী মঞ্চটাকে ভালো করে লেপে পুছে নিতে। তো আজকে উঠেছি, উঠে থেকে দেখছি হালকা হালকা ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর তো বন্ধুরা, তারপর উঠানে সমস্ত পাতা কুড়িয়ে রাখলাম। তারপরে না চলে এলাম কুয়োর ধারে যে বাসনগুলো জড়ো করে রেখেছিলাম সেগুলোকে মাজা ধোয়া করতে। তো বন্ধুরা, এই দেখো বাসনগুলো মেজে রেখেছি, এবার ধুয়ে নিচ্ছিলাম। তো আজকে না একটু বেশি বাসন হয়েছে, কেন বলো তো? কালকে রাতে ডোডোকে সুজি খাইয়েছি, তাই একটা সুজি বানিয়েছি, হাঁড়িটা বাড়তি হয়েছে। তারপরে তোমার কড়াইয়ে আমার শাশুড়িমা তরকারি জাল দিয়েছিলেন, আর ওই যে চায়ের কড়া সসপ্যানটায় চা করেছিলেন। তো তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে বাসনগুলো সমস্ত ঘরে উপর করে রেখে জল ছড়াতে দিয়ে এলাম। তারপরে কিছু ডোডোর জামা কাপড় ছিল, সেগুলোকেও একটু কাঁচা ধোয়া করছিলাম। বৃষ্টি সেরকমভাবে থামেনি, তাও কিন্তু কাঁচা ধোয়া বন্ধ দিচ্ছি না, প্রত্যেক দিনই প্রায় কাঁচা ধোয়া করাই হচ্ছে। আমার সংসারে নুন আনতে পান্তা ফোড়ায়, গরিব অভাবের সংসার, কিন্তু এক মুখ হাসি নিয়ে অক্লান্ত পরিশ্রম সারাদিন করে থাকি, জানো তো বন্ধুরা। আর ভাবি আমার পরিশ্রমের দ্বারাই একদিন আমার সংসারটা অনেকটা দুঃখ কষ্ট দূর হবে। তো ভেতরের মধ্যে দুঃখ কষ্ট থাকলেও কখনো কাউকে প্রকাশ করে বলি না যে আমার ভেতরে কতটা ক্ষত বিক্ষত, কতটা দুঃখ কষ্ট আছে। সবসময় কিন্তু মুখে হাসি নিয়ে সব কিছু করার চেষ্টা করি। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওইদিকে দেখেছো ডোডোর কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে ভালো করে জলে ধুয়ে নিলাম। তারপরে না এই দেখো, ঘরে এসে দেখছি কাল রাতে যে জামা কাপড়গুলো মশারির ওপরে টান টান করে মিলে রেখেছিলাম সেগুলো শুকিয়েছে কিনা। তো দেখছি সায়াটা শুকিয়ে গেছে, তাই সায়াটা ভাঁজ করে নিলাম। আর শুকাবেই না কেন বলো, সেই শনিবারে রাতে পরেছিলাম শনি পুজো দিতে যাওয়ার সময়, তারপরে কিন্তু সব ধুয়েই রেখেছিলাম। তো জল ঝরে গেছিলো সারা রাতে। জানো তো বন্ধুরা, মাঝে একটা দিন একটা রাত গেছে, তাই আরও ভালোভাবে সব কিছু শুকিয়ে গেছে। কিন্তু নাইটিটা যে নামালাম দেখেছো, নাইটিটার নিচের দিকে না মানে পাড়ের দিকটা ভিজা আছে, তাই নাইটিটা একটু দেখে রেখে দিলাম। আর ডোডোর যে ক্যাথাটা আছে না, ওই ক্যাথাটাও কিন্তু ভেজা আছে। এগুলোকে আবার রোদে দিতে হবে, নয় ফ্যানের হাওয়ায় দিয়েই মিলে রাখতে হবে। তো তারপরে সব মশারি টশারি গোছানোর পর এই যে বিছানার চাদরটা আমার গোজার পালা। এই বিছানার চাদর হয়তো আমি ক্যামেরাবন্দি করি এই এই সকালেই, কিন্তু কি জানো তো সারা দিনের মধ্যে না আমার মনে হয় পাঁচ ছবার এরকম করতেই হয়। আর আমার এই বিছানার চাদর গোজা চিরুনি দিয়ে দেখা দেখে আমার ছেলেও কিন্তু ভালোই শিখে গেছে। ও হয়তো পুরোপুরি পারে না জানো তো, ডোডো কিন্তু চেষ্টা করে গোজার। তো বন্ধুরা, আমার এই যে বিছানার চাদরটা দেখেছো না, এটা অনেক দিনকার। আমার জানো তো অনেক দিনের ইচ্ছা আছে যে বিছানার চাদর, বালিশের কাভার আর পাশ বালিশের কাভার সব কিছু সেট করে পাতবো। কিন্তু কি বলতো, মধ্যবিত্তদের, বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের বউদের না কোনো শখ থাকতে নেই। সেই শখগুলো কিন্তু পূরণ হবে কি করে সেটা চেয়েই চাতক পাখির মতো বসে থাকতে হয়। তো জানি না কোনোদিন পূরণ হবে কি না, কিন্তু আশা রাখছি পূরণ করার। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখেছো কেমন বৃষ্টি শুরু হয়েছে। তো আমার শাশুড়ি মা শ্বশুর মশাই সব বালতি গামলাগুলো পেতে রেখেছেন, আর ওইদিকে চরকাটা দেখেছো কেমন ভিজে ভিজে নষ্ট হচ্ছে। কোনো জিনিসের দাম না থাকলে জিনিসগুলো মনে হয় এভাবেই অবহেলায় পড়ে থাকে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে ডোডোকে একটু সেরেল্যাক্স গুলিয়ে খাইয়ে দিলাম। তারপর ডোডোর পাপা বাজার থেকে কিছু সবজি নিয়ে আসছে। এই দেখো বেগুন, তারপর উচ্ছে আর ঘি করলা, আর কি নিয়ে এসছে কিছু গাটি কচুর ছড়া। তো এগুলো আজকে হবে না, যেগুলো আজকে হবে সেগুলো বের করে রেখে বাকি সবজিগুলো এই সবজির ঝুড়িটার মধ্যে রেখে দিলাম। তারপরে ডোডোর পাপা কিছুটা মাছ নিয়ে এসছে, কাটা রুই মাছ। তো ডোডোর জন্য বেশি করে পেটির দিকের মাছগুলো নিয়ে এসছে।
তো বন্ধুরা, মাছগুলো ধুয়ে আসার পর সমস্ত সবজি কেটে রেখে এদিকে রান্নাটা বসিয়ে দিলাম। তো ওইদিকে আমার ভাতটা হয়ে গেছে, এদিকে মাছগুলোকে ভালো করে মচমচে করে ভেজে তুলছিলাম। আর জানো তো কি হয়েছে, ডোডোর পাপা না মাছগুলো একটু দুপুরের দিকে মানে বেলা হয়ে গেছিলো, ওই সাড়ে এগারোটা বারোটা বাজে তখন বাজার থেকে নিয়ে এসছে, সেই জন্য না মাছগুলো একটু গলে গলে গেছিলো, তাই একটু মাছ যেন ভেঙেও গেছিলো। কি আর করব, কিছু করার নাই। তাই আমার শাশুড়িমাকে আমি বললাম, শাশুড়িমা বললো ও ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি করতে থাকো। তো বন্ধুরা এই দেখো, এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপরে মাছের ঝোলটা বসাবো। তো আমার শাশুড়িমা বললো একটু পাঁচফোড়ন দিয়ে আজকে করো, কিন্তু আমি কোনোদিন পাঁচফোড়ন দিয়ে করিনি, উনি বলাতে আমি ওই রকমভাবেই করার চেষ্টা করলাম। আর এইদিকে জানো তো আমি আলুটা একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, যাতে আলুটা একটু নরম হয়ে যায়, নরম বলতে ভেতর থেকে জলগুলো বেরিয়ে যায়। তারপর আদা বাটা, তারপর জিরা বাটা আর হলুদ দিয়ে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর লঙ্কার গুঁড়োটা দিইনি কেন জানো তো, ডোডো না এই ঝোলটা খাবে, তার জন্য কিছু কাঁচা লঙ্কা ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছিলাম। ও জানো তো এই কাঁচা লঙ্কা ঝালটা খেতে পারে, কিন্তু শুকনো লঙ্কা ঝালটাও চেষ্টা করে খাওয়ার, আমরাই খাওয়াই না। ও তো এখনও অনেক ছোট, ওর বয়সী বাচ্চারা লঙ্কা দিলে খায়ই না, সে জায়গায় ও লঙ্কা খেতে শিখে গেছে। আর এদিকে দেখেছো আমার রান্না বান্না শেষ। আমি এদিকে এসে দেখছি ঘুমের থেকে উঠে ও দাদুর সঙ্গে কেমন খেলা করছে প্লাস্টিকের গামলাটার উপরে। এদিকে আমরা দুপুরের খাবার নিয়ে নিয়েছি, ভাত, তারপর করলা ভাজা, আর ওই যে লাল করে আমি মাছের ঝোল করেছি, সেই মাছের ঝোলটাও নিয়ে নিলাম। তো আজকে দুপুরে এগুলোই আমাদের খাবার ছিল, বেশি কিছু রান্না করিনি জানো তো। কারণ কি বলতো, বর্ষাকাল তো, বেশি রান্না করলে না এক এক সময় মনে হয় খেতে ইচ্ছা করে না, সেই কারণে আর বেশি তরকারি করা হয়নি, মাছের ঝোল আর আখরি ভাজা করেছি। তো চলো তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেওয়া যাক। পারমিতা ব্লগস বলেছে, লোটে মাছ খেতে আমার খুব ভালো লাগে দিদি, একদিন লোটে মাছের পাতুরিটা শেয়ার করবে। তো বোন, হ্যাঁ আমি করবো গো, যেদিন আবার আমাদের বাড়িতে লোটে মাছ রান্না হবে সেদিনই আমি শেয়ার করে দেবো। তো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া হয়ে ঘুমের থেকে উঠে দেখি ডোডোর পাপা কাজের থেকে বাড়ি এসছে। তো এখানে কিছুটা নিমকি নিয়ে এসছে, আর নিমকিগুলো এত সুন্দর খেতে ছিল কি বলবো।
আর এদিকে কিছুটা বাদাম নিয়ে এসছে, তো বাদাম আর বিট লবণ। তো এই বাদামগুলো আর খাইনি, রেখে দিয়েছিলাম। আর নিমকিগুলো আমরা সবাই মিলে খেয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।